কালোজিরার উপকারিতা। চলুন সংক্ষেপে কালোজিরা সম্পর্কে জানি। কালোজিরা কি? কালোজিরা নাইজেলা স্যাডেভা এক ধরনের ভেষজ বীজ। একে হাব্বাতুস সৌদা নামেও ডাকা হয়। এক কুরআনের আলোকে। কুরআনে কি কালোজিরা খেয়ে নামটি সরাসরি উল্লেখ নেই। তবে আল্লাহ তাআলা বহু উদ্ভিদ, শস্য, ফলমূল ও ওষুধি গাছের উপকারিতা সম্পর্কে বলেছেন। সূরা আন-নাহল ১৬-৬৯। তারপর সব ফল থেকে খাও এবং তোমার প্রতিপালকের পথে বিনয় সহকারে চল। তাদের পেট থেকে বিভিন্ন রঙের পানীয়, মধু বের হয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। এ আয়াতে বোঝায় যে আল্লাহ তাআলা তার সৃষ্ট উদ্ভিদ ও প্রাকৃতিক উপাদানগুলোতে মানুষের জন্য চিকিৎসা রেখেছেন। সূরা আল-আনাম ৬-৯৯। আমি আকাশ থেকে পানি বর্ষণ করেছি, তারপর তদ্বারা আমি সবজি, শস্য, ফলমূল উৎপন্ন করেছি। অর্থাৎ প্রকৃতির গাছপালা ও শস্যের মধ্যে রয়েছে মানুষের জীবনের কল্যাণ। হাদিসে কালোজিরার স্পষ্ট উল্লেখ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কালোজিরা মৃত্যুর ব্যতীত সমস্ত রোগের জন্য ওষুধ। অর্থ, কালোজিরায় প্রতিটি রোগের জন্য শিফা আছে, শুধুমাত্র মৃত্যু ছাড়া। ইমাম ইবনে ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কালোজিরা শরীরকে শক্তিশালী করে, ঠান্ডা গরম রোগের ভারসাম্য রক্ষা করে এবং প্রায় সব ধরনের শারীরিক সমস্যায় উপকারী। কালোজিরার প্রধান উপকারিতা। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত খেলে শরীরের প্রতিরোধ শক্তি বৃদ্ধি পায়। ২. হৃদরোগ ও কোলেস্টেরল কমায়। রক্তে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। ৩. পেটের সমস্যা দূর করে। গ্যাস, অম্লতা, হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য কমায়। ৪. মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখে। নার্ভ ও ব্রেনের কার্যক্ষমতা উন্নত করে। ৫. চুল পড়া রোধ করে ও ত্বক সুন্দর রাখে। কালোজিরার তেল মাথার ত্বক ও চুলের গোড়ায় উপকারী। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ৩. খাওয়ার পদ্ধতি হাদিসের আলোকে ও আলেমদের ব্যাখ্যা অনুযায়ী। প্রতিদিন অল্প পরিমাণে অর্ধ চা চামচ বা ৫-৭ দানা খাওয়া যায়। সকালে খালি পেটে মধু বা গরম পানির সাথে মিশিয়ে খাওয়া উত্তম। তেল আকারেও ব্ল্যাক সিড অয়েল খাওয়া বা শরীরে মালিশ করা যায়। অনেক সাহাবী ও তাবেইনরা রোগে পড়লে কালোজিরা মধু বা পানি দিয়ে ব্যবহার করতেন। বৈজ্ঞানিক দৃষ্টিতে আধুনিক গবেষণায়ও প্রমাণিত হয়েছে যে কালোজিরায় রয়েছে থাইমোকুইনন, ফেমোকুইনন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রদাহ, ব্যাকটেরিয়া ও ভাইরাস প্রতিরোধে সাহায্য করে। কালোজিরা সম্পর্কে কুরআন ও হাদিসের বাণী সুন্দরভাবে সাজিয়ে দিলাম মোজাম্মেল দেওয়ান।